এদিকে আবারও কঠিন বিপদের মুখে বাংলাদেশ। যে কোনো সময় দেশ ছেড়ে পালিয়ে যাবেন ডক্টর ইউনূস সহ উপদেষ্টা পরিষদের লোকজন। এমনই ভয়াবহ গোপন তথ্য ফাঁস করেছেন আওয়ামী লীগের বিশ্বস্ত সূত্র থেকে। দেশ চালাতে কঠিনভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছেন ডক্টর ইউনূস সরকার।
বাংলাদেশকে জরুরি অবস্থার দিকে নিয়ে যাওয়ার ভয়ঙ্কর পরিকল্পনা চলতেছে। তাদের প্ল্যান কিন্তু এই মুহূর্তে শেখ হাসিনা দেশে আসা না, তাদের প্ল্যান হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ব্যর্থ করা, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ফেলে দিয়ে জরুরি অবস্থা জারি করা, সেনাবাহিনীর হাতে ক্ষমতা দেওয়া।
রাজপথে শক্ত অবস্থান নিয়েছে আওয়ামী লীগ। সকাল থেকেই রাজধানীর রামপুরা, বাড্ডা, ভাটারা সহ বিভিন্ন এলাকায় অবরোধের বিরুদ্ধে মিছিল করেছে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতারা।
ময়মনসিংহ থেকে আসছে, বলছে বিনা সুদে ঋণ দিবে। ময়মনসিংহ থেকে।
শাহবাগে জমায়েত হলেই বিনা সুদে মিলবে এক লাখ টাকা ঋণ। সরগরম হয়ে ওঠে দেশের বিভিন্ন জেলা। নিম্ন আয়ের মানুষরা দলে দলে ছুটতে থাকে ঢাকার উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বিশ্লেষণ করে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুতে দেখে বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটা অন করেছেন না টেনে দেখতে থাকুন, তাহলেই আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। দর্শক, এই নিয়ে আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে দেখতে থাকি।
বাংলাদেশকে জরুরি অবস্থার দিকে নিয়ে যাওয়ার ভয়ঙ্কর পরিকল্পনা চলতেছে। আমি গতকালকে এটা নিয়ে আলোচনা করছিলাম, আপনারা হয়তো যারা দেখছেন যে তাদের প্ল্যান কিন্তু এই মুহূর্তে শেখ হাসিনা দেশে আসা না, তাদের প্ল্যান হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ব্যর্থ করা, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ফেলে দিয়ে জরুরি অবস্থা জারি করা, সেনাবাহিনীর হাতে ক্ষমতা দেওয়া, অনেক কিছু। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস পরে এগুলো তো অটোমেটিক সেনাবাহিনী ক্ষমতা নেবে, ঠিক না? কারণ আমাদের যে বিপ্লবের স্পিরিট ছিল সেটা তো অলরেডি আমরা দিছি, ধুলায় মিশাই দিছি। এখন চাইলেই প্রশাসন অনেক কিছুই করতে পারবে। আর যে প্রশাসন তারা সবই তো আওয়ামী লীগের, এই সেনা প্রধান থেকে শুরু করে যাদেরকেই বলেন না কেন সবাই তো আওয়ামী লীগের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো তো এখনো বাদ হয় নাই, এইট্টি পার্সেন্ট এখন আওয়ামী লীগের প্রোডাক্ট প্রতিটা জায়গাতে। তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাই নতুন একজন ব্যক্তিকে বসাই দিবে, এটা বলছি না। এবং এটা আমি এটাও বলছি যে বিগত সময়ে যে মানে বিগত সময়ে যে উপদেষ্টাগুলোকে নিয়োগ দিচ্ছে বর্তমান উপদেষ্টা, এটাও দেখেন আমি বলছি, কিন্তু দেখেন কথাগুলো সত্য হচ্ছে কিনা, হবে, আরো সত্য হবে। এখন যদি একটা জরুরি অবস্থা জারি করার মতো পরিবেশ কিন্তু বাংলাদেশে অলরেডি আছে। হুট করে অটোরিকশা চালকদের উপর <laughs> সিদ্ধান্ত, যদিও এটা শেখ হাসিনার সময় থেকে শুরু হয়েছিল, জাস্ট রিড করছে এখন।
তো এটা একটা বিশৃঙ্খলা, বাড়িগুলি ভাঙচুর যা তা করতেছে। এই যে কলেজে কলেজে এই যে কলেজে কলেজে বিশৃঙ্খলা করতেছে কারা? এরা কি শিক্ষার্থীরা করতেছে? এর ভিতরে ছাত্রলীগ করতেছে। ছাত্রদের মাঝে যে ঐক্য, শেখ হাসিনাকে তাড়ানোর জন্য প্রতিটা কলেজ যেভাবে এক প্ল্যাটফর্মে চলে আসছিল, সবাই এক হয়ে গিয়েছিল। সিটি কলেজ, ঢাকা কলেজ কেউ কিন্তু চিন্তাও করে না, সবাই এক প্ল্যাটফর্মে চলে আসছিল। এই ঐক্যটাকে ভেঙে দেওয়ার জন্য এটা ছাত্রলীগ মাঠে নামছে, এটা আওয়ামী লীগের প্ল্যান। এই ভাঙচুর যা করতেছে ছাত্রলীগ করতেছে, দেশটাকে তারা জরুরি অবস্থার দিকে নিতে চায়, এটা হচ্ছে তাদের প্ল্যান। তারা এই প্ল্যান নিয়েই বসে আছে। আমরা যে বারবার করে বলি না, দেশটা আসলে চালাচ্ছে কে, ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি সেনাবাহিনী? এটা কিন্তু বলছি গতবার, অনেকবার বলছি, আপনারা জানেন। তো এই যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে বাংলাদেশে একটা জরুরি অবস্থার দিকে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু আওয়ামী লীগের সম্পূর্ণ পরিকল্পনা। আর এই পরিকল্পনা করার সাহস পাচ্ছে এই জন্যই, কারণ আমরা অলরেডি আমাদের মাঝে যে ঐক্য ছিল ওইটা ভেঙে ফেলছি, ওই ঐক্যটা আর নাই আমাদের মাঝে, বিন্দুমাত্র ঐক্য নাই। আমরা একে অপরের থেকে অনেক দূরে চলে গেছি। আর এই সুযোগটা আওয়ামী লীগ কাজে লাগাচ্ছে, একটা বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করতেছে। এখানে রাজনৈতিক দলগুলোও এক প্রকার চুপ, সবাই চুপ, সবাই তামাশা দেখতেছে। এই এই এক কলেজের শিক্ষার্থীরা অন্য কলেজে ভাঙচুর করতেছে, লুট করতেছে, আর এখানে প্রশাসন সবাই চুপ। কি করবে এখানে গিয়ে? কি মানে যে একটা কথা আছে না, যে গরমে কি আরো গরম দিবে নাকি, তাহলে তো পরিস্থিতি অন্যদিকেও যাবে। তো তারা চুপচাপ দেখতেছে খেলা। এটা চুপচাপ যদি আপনারা দেখতে থাকেন, ভয়ঙ্কর দিকে, ভয়ঙ্কর পরিণতির দিকে চলে যাবে। জরুরি অবস্থা দিতে বাধ্য হবে এই সরকার। এবং শেখ হাসিনা ইন্ডিয়া এটাই খুব করে চাচ্ছে যে জরুরি অবস্থা হোক বাংলাদেশে। এখন কি এই ইন্ডিয়া এবং আপনার শেখ হাসিনার চাওয়াকে আপনারা পূরণ হতে দিবেন? তাহলে প্রতিটা রাজনৈতিক দল আরো দূরে যান, কারোর সাথে কারো সম্পর্কের প্রয়োজন নাই। সরকারের সাথে একটা দ্বন্দ্ব তৈরি করেন, যেটা অলরেডি হয়ে গেছে। শিক্ষার্থীদের সাথে একটা দ্বন্দ্ব তৈরি করেন, অলরেডি হয়ে গেছে। এই সুযোগটাই আওয়ামী লীগ কাজে লাগাইতেছে। আপনাদের ভুলের খেসারত পাই পাই করে দিতে হবে। ওই যে দালাল সোলাইমান সুগন বলছিল না, দৌলতদিয়ার দালাল, যে পই পই করে হিসাব নেওয়া হবে, আপনাদেরও পই পই করে হিসাবগুলো দিতে হবে। শুধু দেখতে থাকেন, অনেক বড় ভুল করতেছেন আপনারা। বিগত সময় যে কথাগুলো বলছি অধিকাংশ কথাই সত্য হয়েছে। আজকের দিনে তারা যে কথা বলতেছে, যদিও ভবিষ্যৎবাণী দেওয়া ঠিক না, তারপরে বলতেছি আপনারা দ্রুত দেখতে পারবেন বাংলাদেশ ওদিকে যাচ্ছে।
দর্শক, নিঃসন্দেহে এই মুহূর্তে আমরা সবাই এক ভয়ঙ্কর অস্থির বাংলাদেশে অবস্থান করছি। ষড়যন্ত্রকারীদের অভাব যেমন নেই, সুযোগ সন্ধানীদেরও অভাব নেই। একটা অদ্ভুত এবং ভয়ঙ্কর নিউজ হয়তো আপনাদের অনেকেরই চোখে পড়েছে। ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশে যোগ দিলে মিলবে এক লাখ থেকে এক কোটি টাকা, অর্থাৎ সুদমুক্ত অবস্থায় এক লাখ থেকে এক কোটি টাকা পর্যন্ত ঋণ পাওয়ার সুযোগ পাওয়া যাচ্ছে, কিন্তু শর্ত হিসেবে জমায়েত হতে হবে, যোগ দিতে হবে সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে। সেই সমাবেশটি কবে হওয়ার কথা ছিল? পঁচিশে নভেম্বর। এবং এরকম প্রলোভন দেখিয়ে দেশের বিভিন্ন স্থান থেকে লোক জড়ো করার চেষ্টা করা হচ্ছিল।
লক্ষ্মীপুর, মাগুরা, যেগুলো নিউজ আমরা পেয়েছি, এবং শত শত নারী পুরুষকে জমায়েত করে সেসব বাসে ওঠানো হচ্ছিল। সন্দেহের জায়গা থেকে কোথাও কোথাও এলাকাবাসী সেই বাসগুলো আটকে দেয় এবং যে একটা অস্থিরতা সৃষ্টি হওয়ার পথে ছিল বিষয়গুলো, সেনা সদস্যদের হস্তক্ষেপের কারণে সেটি হয়নি। তবে তদন্ত চলছে কি আসলে হতে যাচ্ছিল। যেমন উদাহরণ হিসেবে যদি বলা যায়, লক্ষ্মীপুরের একটি স্থান থেকে কয়েকশো নারী পুরুষ তারা দশটি বাস এবং অন্তত পনেরোটি মাইক্রোবাস নিয়ে ঢাকার অভিমুখে যাত্রা শুরু করেছিল। লোকজন থামিয়ে দেয়, স্থানীয় জনতা তাদের থামিয়ে দেয়। তার মধ্যে জেসমিন আক্তার নামের একজন নারী বলছেন যে পঁচিশে নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশে যোগ দিতে লোকজন নিয়ে যাওয়া হচ্ছিল। সেখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পাচার হওয়ার অর্থ ফিরিয়ে আনার প্রস্তাব দেওয়া হবে এবং এই টাকা ফিরিয়ে এনে কি হবে, বিভিন্ন জেলায় বিভিন্ন শ্রেণীর মানুষের মাঝে এক লাখ থেকে এক কোটি টাকা পর্যন্ত সুদমুক্ত ঋণ হিসেবে দেওয়া হবে। কি সুন্দর একটি প্রক্রিয়া। আর কি করা হচ্ছিল, দশ টাকার বিনিময়ে একটি ফর্ম দেওয়া হয়েছিল, যেসব নারী পুরুষদের জড়ো করা হয়েছিল তাদের প্রত্যেককে, সেখানে নাম ঠিকানা লেখা হয়েছে। আবার এই যে সোহরাওয়ার্দী উদ্যানে আসতে বাসে বা মাইক্রোবাসে যে আসা যাওয়ার খরচ, সেই হিসেবে এক হাজার টাকা করে নেওয়া হয়েছে। এখন এক হাজার টাকা দিলে তো সমস্যা নেই, যদি সুদমুক্ত অবস্থায় এক লাখ থেকে এক কোটি টাকা পর্যন্ত পাওয়া যায়, তাই না? আবার মাগুরা জেলার চারটি উপজেলা থেকে অবৈধ অর্থ উদ্ধার, গণমুখী বিনিয়োগ এবং জাতীয় সংস্থা শিরোনামে একটা যে সোকল সামাজিক সংগঠন অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ, তাদের ব্যানারে এরকমই আয়োজন করা হচ্ছিল যে এই পঁচিশে নভেম্বরকে সামনে রেখে কোথাও বলা হচ্ছিল শাহবাগের সমাবেশ, কোথাও বলা হচ্ছিল সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ। তো তাদের কাছ থেকেও এই ধরনের ফর্ম নেওয়া হয়েছে, তাদের কাছে লিখে টিখে নেওয়া হয়েছে এবং সাথে নিয়েছে এনআইডি কার্ডের ফটোকপি, এক কপি ছবি এবং চব্বিশে নভেম্বর ঢাকায় যাওয়ার জন্য বারোশো টাকা করে নিয়েছে। ওখানে এক হাজার টাকা, এখানে বারোশো টাকা। প্রত্যেককে এক লাখ থেকে তিন লাখ টাকা পর্যন্ত সহজ শর্তে সুদমুক্ত ঋণ দেওয়া হবে। লক্ষ্মীপুরে বলা হয়েছিল এক লাখ থেকে এক কোটি টাকা পর্যন্ত। এখন বিষয় হচ্ছে যে এই কর্মসূচিটি ডাক দিয়েছিল, যেটি জানা যাচ্ছে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ নামে একটি সংগঠনের পক্ষ থেকে, স্থানীয় পর্যায় থেকে জানা গেছে। স্থানীয় পর্যায়ে শুধু নয়, গত কয়েকদিন আগে ঢাকার আমাদের যে জাতীয় প্রেস ক্লাব, সেই প্রেস ক্লাবে পঁচিশে নভেম্বরের সমাবেশ সফল করার জন্য ওপেন সংবাদ সম্মেলন করেছে এই অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ। নামটাও কি অসাধারণ, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ। কারা এরা, কি করতে চাইছিল? স্বাভাবিক দৃষ্টিতে, সহজ দৃষ্টিতে আমরা যেটা ভাবছি যে প্রলোভন দেখিয়ে মানুষের কাছে টাকা হাতিয়ে নেওয়া, এক নম্বর হচ্ছে তাদের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছিল এক হাজার টাকা বা বারোশো টাকা করে। এই এক হাজার টাকা বারোশো টাকা যেটা বাস্তবতায় ঢাকা যাওয়া আসার পথেই তো খরচ হয়ে যাবে, বাস ভাড়া তো লাগবে। তাহলে তাদের উদ্দেশ্যটা কি ছিল? মানে এই টাকা নিয়ে যে তারা বেশ বড় অঙ্কের কিছু হাতিয়ে নিচ্ছে, এমনটি আমরা মনে করতে পারছি না আপাতত। যদি এমনটি হতো তাহলে বুঝতাম যে প্রতারক চক্র এইভাবে এক হাজার টাকা দেড় হাজার টাকা করে নিয়ে হাজার হাজার মানুষের কাছ থেকে তো কয়েক লাখ কোটি টাকা পর্যন্ত হয়ে যাবে, সেটি সম্ভাবনা নেই। তাহলে তাদেরকে আমরা সুযোগ সন্ধানী বলতে পারছি না। তাহলে নিশ্চয়ই ষড়যন্ত্রের বাইরে অন্য কিছু এখানে দেখা যাচ্ছে না। দেশের বিভিন্ন স্থান থেকে এইভাবে মানুষ জড়ো করে রাজধানীর বুকে শাহবাগে বা সোহরাওয়ার্দী উদ্যান, সে যেটিই হোক না কেন, সেখানে জড়ো করে কি করার উদ্দেশ্য ছিল এদের? এবং এটি তো পূর্ব ঘোষিত, আগেই বলেছি, প্রেস ক্লাবে তারা সংবাদ সম্মেলন করে আজকে ডেট সমাবেশ করবে এমনটা ঘোষণা দিয়েছে, সেগুলো বিভিন্ন গণমাধ্যমে খবর আকারে এসেছে। তার পরবর্তীতে চব্বিশে নভেম্বর রাতে এই ঘটনাগুলো আমরা দেখলাম, বিভিন্ন জায়গায় গাড়ি আটক করা হলো, মাইক্রোবাস আটক করা হলো, স্থানীয় জনতা তাদেরকে আটকে দিল। এখন জামাত সহ আরো বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র অংশ হিসেবে এটিও একটি ষড়যন্ত্র হতে পারে, অস্বাভাবিক কিছু নয়। গত চব্বিশে নভেম্বর রোববার রাজধানী জুড়ে দিকে দিকে যে কথিত বিক্ষোভের আমরা ঘটনাগুলো দেখলাম, একদিকে ব্যাটারি চালিত রিক্সা বা ইজি বাইক, তাদের যে তাদের এগুলোর সঙ্গে যারা সংশ্লিষ্ট তাদের বিক্ষোভ দেখলাম, রাস্তাঘাট অবরোধ করে রাখা হলো। আবার দেখলাম যে এক মেডিকেল কলেজের শিক্ষার্থীর সঙ্গে আর এক মেডিকেল কলেজের শিক্ষার্থীর সংঘর্ষ, একজন শিক্ষার্থী নিহত হওয়াকে কেন্দ্র করে, একজন রোগীর নিহত হওয়াকে কেন্দ্র করে ঢাকার বড় অংশ জুড়ে যে এক ধরনের ভয়ঙ্কর অস্থিরতা সৃষ্টি হলো, সংঘর্ষ সৃষ্টি হলো। আবার আর একদিকে প্রথম আলো ডেইলি স্টার কার্যালয়ের সামনে গরু জবাই করে জিয়াফতের নামে, ভারত বিরোধী দেশপ্রেমিক জনতার নামে যে এক ধরনের মব ক্রিয়েট করা হলো, দিকে দিকে অস্থিরতা এবং ষড়যন্ত্রকারীদের অভাব নেই। আমি বলছিলাম শুরুতে, এই যে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ, ওই নামটিই তো খুব বেশি, এটা কি বলা যায়, একটা ভিন্ন কিছু ইনফ্লুয়েন্স করে। এই সংগঠনের ব্যানারে যারা সংবাদ সম্মেলন করলেন তাদের কেন কৈফিয়ত নেওয়া হলো না প্রশাসনের পক্ষ থেকে? কোত্থেকে এলো এরা, কি উদ্দেশ্যে সমাবেশে যোগ দিতে চায়? এতই সহজ পাচারকৃত অর্থ ফিরিয়ে নিয়ে এসে সাধারণ মানুষের মধ্যে বিলিয়ে দেওয়া, আর তারা এখানে হাজার হাজার লোক এখানে জড়ো করবে, খুব হালকাভাবে নেওয়ার আসলে সম্ভবত কিছু নেই। এই ধরনের কর্মকাণ্ড নিশ্চয়ই চলছে, তবে আমরা এগুলোকে অস্বাভাবিক হিসেবে দেখছি না, খুব স্বাভাবিক এই অস্থিরতার মধ্যে এই ধরনের ষড়যন্ত্র। তবে কেন আগে থেকে আমাদের গোয়েন্দা সংস্থাগুলো এই ধরনের খবর পাচ্ছে না, যেখানে ওপেন ঘোষণা আসছে মৌলবাদী চরমপন্থী দলগুলো নানান ধরনের আস্ফালন করছে, নানান ধরনের হুঙ্কার দিচ্ছে অহেতুক বাংলাদেশকে অস্থিতিশীল করতে, কেন তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে না?
পাঁচ আগস্ট শেখ হাসিনা ভারত চলে যান, তিনি এখন ভারতে অবস্থান করছেন এবং ভারত থেকে তিনি তার সংগঠনের অনেক নেতাকর্মীর সাথে ফোনে যোগাযোগ করছেন, তাদেরকে উৎসাহ দিচ্ছেন, বিভিন্ন কর্মসূচি পালন করতে বলছেন এবং এইসব ফোনালাপ অনেক সময় ফাঁসও হচ্ছে। এখন কেউ কেউ মনে করেন যে শেখ হাসিনা ফিরতে পারবেন, আবার কেউ কেউ মনে করেন তিনি সহজেই ফিরতে পারবেন না। এখন ভারত কি বলছে? শেখ হাসিনা নিজে ফোনালাপ যেগুলো ফাঁস হয়েছে তাতে বলছেন একবার যে আমি খুব কাছাকাছি আছি, যে কোনো সময় ঢুকে যাব ইত্যাদি ইত্যাদি। অনেকে মনে করেন এটা একটা মোটিভেশন, মানে একটা উৎসাহ, মানুষ আশা দিতেছেন তার কর্মীদেরকে, কিন্তু এইভাবে তার মতো অবস্থানের একটা লোক, এই লেভেলের একজন লোক হঠাৎ করে মানে ঢুকে যাবে, এটা অকল্পনীয়, এটা সম্ভবই না। এখন কেউ কেউ আবার আশা করছেন যে ট্রাম্প ক্ষমতায় বসলে তিনি দূর দূর করে এসে মানে ক্ষমতায় ঢুকে যাবেন, মানে তাকে কেউ ফিরাতে পারবে না, এটাও অনেকটা কাল্পনিক ব্যাপার। তো এখন ভারত এটা নিয়ে কি ভাবছে শেখ হাসিনার ফেরা নিয়ে? ভারত তাকে অতিথি হিসেবে জায়গা দিয়েছে, মন্ত্রীর মর্যাদায় মোটামুটি তিনি ভালো অবস্থায় আছেন সেখানে, কিন্তু ভারত সরকারিভাবে কোনো কিছু বলছে না তার ফেরার ব্যাপারে। তবে গতকাল রোববার ঢাকায় যিনি ভারতের হাই কমিশনার ছিলেন, প্রাক্তন হাই কমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী, তিনি এটা নিয়ে একটা মন্তব্য করেছেন। তিনি বলছেন, শেখ হাসিনার ফেরা নিয়ে বলছেন, এই কাজটা শুধু কঠিন নয়, খুবই কঠিন তার ফেরাটা। কারণ তিনি বলছেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে এখনো খুব বিক্ষোভ।